আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটি তৈরি করা হচ্ছে, কিন্তু আপনি কি জানেন এই রুটিগুলো কাদের জন্য তৈরি হচ্ছে? হ্যাঁ, আমাদের ফিলিস্তিনের গাজাবাসী ভাই বোনদের জন্য। আমরা Al Aqsa Foundation-এর মাধ্যমে গত 20 সেপ্টেম্বর 2025-এ গাজাবাসীর জন্য 52,000 টাকা পাঠিয়েছি আলহামদুলিল্লাহ। এগুলো আপনাদের এই দানকৃত অর্থের মাধ্যমে করা হচ্ছে। 86 জন ব্যক্তিগত দান, 10টি মসজিদের দান ও 4টি গ্রাম হতে সংগ্রহ হয় এই 52,000 টাকা। আপনারা যে Al Aqsa Foundation-কে এতটা বিশ্বাস করেন, ভরসা করেন, এই প্রজেক্টের মাধ্যমে তা আবারও প্রমাণিত হলো। দেখুন, আপনাদের দানকৃত অর্থ দিয়ে আমাদের অসহায় ভাই বোনদের জন্য এক টুকরো রুটি দিতে পেরেছি, যাদের পাখির মতন গুলি করে বোমা মেরে হত্যা করছে বিশ্বের বিস্ফোরা ইসরায়েল ও পশ্চিমারা। আহা, কি অমূল্য রত্নের ন্যায় তাদের মুখে হাসি ফুটছে। এই হাসি কি আর টাকা দিয়ে কেনা সম্ভব? এই মহৎপ্রাণ কাজে যারা সরাসরি অর্থ, শ্রম, পরামর্শ সহ বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের উত্তম রিজিক দান করেন, আপনাদের প্রিয় বান্দা হিসেবে কবুল করেন। আমাদের Al Aqsa Foundation-এর জন্যও আপনারা সকলে দোয়া করবেন, আমরা যেন এভাবেই ইসলামী কাজে নিজেদের আঞ্জাম দিয়ে যেতে পারি, ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন ও রাষ্ট্রীয় জীবনে ইসলামের আদর্শ বাস্তবায়নে ভূমিকা রাখতে পারি। আমরা পরবর্তীতেও ফিলিস্তিন ও গাজাবাসীর জন্য এই সহযোগিতা পাঠাবো ইনশাল্লাহ। তখন আপনাদের সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে ইসলাম মেনে চলার তৌফিক দান করুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আপনারা আমাদের ফাউন্ডেশনের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই কামনা নিয়েই আমরা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شكرا الأقصى.